দর্শক, এখানে চমৎকার একটা শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর গাভীটা। এই যে চাচার কাছে দেখতেছি কেমন দাম দর চাই। দেখেন গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, শাহিওয়াল গাভী। ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত, প্রথম বিয়ান। এটা শাহিওয়াল না? এটা কয় মাস? 8 মাস। দাম কত চাচ্ছেন? 30,000। বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
লস হচ্ছে ভাই, লস হচ্ছে, লস হচ্ছে।
কম বলে আরো। দর্শক 30,000 চাওয়া হচ্ছে, 10,000 দাম দিচ্ছে। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, মোটামুটি সুন্দর আছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা 5টা পর্যন্ত হাটটা থাকে। আজকে আপনাদের এই হাটে কিছু দেশি শাহিওয়াল গাভিন গরুর দাম দর জানাবো। মোটামুটি আমদানি প্রচুর আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এই যে ভাইয়ের কাছে একটা জোয়ান গাভী দেখতেছি, এই যে একটু জার্সি ক্রস আছে, তবে সম্ভবত অল্প দিন টাইম আছে। এই যে এটা একটু জার্সির ক্রস আছে, জোয়ান গাভী। ভাইজান এটা কত বলে? 80,000। জোয়ান গাভী না? জোয়ান গাভী দর্শক, 80-85 দাম হয়। এই যে দর্শক, এ পাশে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, আপনাদের তথ্য দেব। এই পাশ থেকে দেখায় একটু। এই যে এখানে একটা দাম দর হচ্ছে, এই যে ভাই চাচা দাম দর দিচ্ছে। এই যে গাভীটা দেশি গাভী। দর্শক প্রচন্ড রোদ হাটে আজকে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন?
তাও ঠিক আছে ভাই, জিবে কে
কাস্টমার কি বলে? দর্শক উনি আসলে ইনফরমেশন দিতে চাচ্ছে না সঠিক। এই যে গাভীটা আমি আপনাদের এই পাশে কিছু, এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। এই যে শাহিওয়াল গাভী।
6 দাঁতের গাভী, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা 6 দাঁত না? এ কয় মাস চলে? 9 চলতিছে দর্শক। দাম কত চাচ্ছেন? 1,30,000। বাজারে কি রকম দাম দর দিচ্ছে?
105 বলে।
1,05,000। দর্শক 30,000 চাওয়া দাম, 5,000 দাম দিচ্ছে। শাহিওয়াল গাভী। এই যে চাচার কাছে এই গাভীটারও দাম দর চলতেছে। এটাও দেশির সাথে একটু ক্রস আছে, দেশি গাভী মূলত এগুলা। তবে এগুলা গাভী থেকে মোটামুটি বলতে পারেন দুধ কত লিটার আসতে পারে। তবে শাহিওয়াল ভালো কোয়ালিটির গাভী হলে 5-6 লিটার করে দুধ আসে। আসসালামু আলাইকুম চাচা, এটা জোয়ান? জোয়ান হয়ে গেছে? জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন?
দাম চাইছে 1,15,000 বাবা।
15,000। বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজার দাম তো 90 95।
90-95। দর্শক 1,15,000 চাওয়া দাম,
গোটা আগে দেখো তুমি,
90-95 দাম হয়েছে। এই যে গাভীটা 90-95 দাম দর দিচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে, এটা দাম দর হচ্ছে। এই যে
দেয় তো নিমু জান। আমি হনে
এই যে
1000 কম দেয় তো নিমু।
90। দর্শক এই যে ভাই বলতেছেন 90,000। এই যে এই গাভীটা একটু তথ্য দেই দর্শক। এই যে দাম দর হচ্ছে এই যে গাভীটা। এখানে মোটামুটি এই পাশেও আমদানি হয়, প্রচুর গরু আমদানি হয় এই পাশে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, একটু দেখানোর চেষ্টা করি। এটা এটা বিক্রি হলো নাকি? বিক্রি হয়েছে? কত কত কতদিন নিলেন? কতদিন নিলেন?
1,52,000।
52,000।
1,52,000।
দর্শক এই যে 1,52,000 দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। এটা মাংসের উপযোগী হয়ে গেছে।
1,52,000, 1,52,000।
আমার
ভাইজান মাংসের জন্য?
হ্যাঁ, মাংসের জন্য।
মাংসের জন্য
কোন চ্যানেল?
1,52,000। হাট বাজার উইথ হৃদয়।
বেশ ভালো ইন্টারেস্টিং করতেছে।
এই গাভীটা একটু আপনাদের দাম দর জানাই। এটা দেশি গাভী। এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? 4 দাঁত। কত চাচ্ছেন?
চাওয়া 25,
25,000। কিরকম দাম দিচ্ছে বাজারে?
দাম দেয় ভাই 100।
2-3। দর্শক 25,000 চাওয়া দাম। এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, 2-3 দাম হয়েছে। দেশি জাতের গাভী 2-3 হাজার। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে চমৎকার একটা গাভী, দেশি দেশি গাভী। একটু তথ্য নেওয়ার চেষ্টা করি কি রকম দাম দর হচ্ছে। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ভাই
8 দাঁত হয়ে গেছে। দর্শক দেখে বোঝা যাচ্ছে না, 8 দাঁত হয়ে গেছে। কত কত চাচ্ছেন?
দাম চাওয়া 25,
25,000। কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। বাজারে কি রকম দাম দিচ্ছে?
100 ভাঙ্গা কয়, 100 কয়।
100 ভেঙে 100। দর্শক 100 দাম হয়েছে, 100 পর্যন্ত দাম দর হয়েছে। এই যে গাভীটা 8 দাঁত হয়ে গেছে, 100। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে এটাও দেশি গাভী, তবে জোয়ান হয়ে গেছে গাভীটা, এটা জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা জোয়ান হয়ে গেছে না?
জোয়ান হয়ে গেছে বাবা, 9 মাস।
কয় মাস চলতেছে? 9 মাস। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 105, 100।
100। বাজারে কি রকম দাম দিচ্ছে?
বাজারে দাম প্রায় 90।
90,000। দর্শক 105 100 দাম দর চাইছে, 90,000 দাম দর হচ্ছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম চাচা, এটা জোয়ান নাকি? কয় দাঁত? 6 দাঁত। কত চাচ্ছেন? 30,000। দর্শক 30,000 চাওয়া দাম। এই যে গাভীটা দেশির সাথে একটু ক্রস আছে, 30,000।
চাওয়া হচ্ছে। এগুলো মোটামুটি 1,05,000 এর মধ্যে বেচা কেনা হবে, 5, 7, 10 ভেঙে বেচা কেনা হবে, তবে 1 লক্ষ পার হবে এগুলা। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন ভাই?
এর কয় দাঁত?
চার দাঁতের গাব ভাই।
4 দাঁত। কয় মাস চলে?
ভাই বিয়েলের মাস 2-4-8 দিন লাগতে পারে।
অল্প দিন, অল্প দিন টাইম আছে।
পিছে যাও,
কত দাম, কত চাচ্ছেন?
দাম যা 65 ভাই, চাওয়া দাম।
65,000 চাওয়া হচ্ছে। দর্শক,
নায়ার গরু চল আসো ভাই, জাত গরু একবার কম মনে ফ্রিজিয়ান ভাই, এক নম্বর ফ্রিজিয়ান দাম 10 টাকা দাম না ভাই,
ক্রসের গাভী ফ্রিজিয়ান 35,000 চাওয়া হচ্ছে। এই পাশে ক্রসের গাভীগুলো প্রচুর আমদানি হয়।
কোনোদিনই হবে না। হাজার ফিরে হাজার ফিরে গেলে হবে না।
ভাইজান কি রকম দাম দিচ্ছে?
65 দাম ভাই চাওয়া, 40-42 করছে ভাই, 150 নামা দাদা।
চাওয়া দাম 40-42। দর্শক উনি বলতেছে 40-42 দাম দিচ্ছে, তবে আমার আইডিয়া এত যায় না।
ওটা শুনেছেন দাম শুনছে
দর্শক, চাচা এটা কিনলেন নাকি? কত কত বলে? কেবল আসতেছেন। দর্শক, এই যে একটা গাভী নিয়ে আসলো চাচা, শাহিওয়াল গাভী মাত্র নিয়ে আসলো। দর্শক, এই যে এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান, এগুলা ফ্রিজিয়ান ক্রস, এগুলা মোটামুটি। এই যে এখানে একটা ক্রস বিডের গাভী দেখতেছি, এটার একটু দামটা জানাই। সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে এটা।
আব্বা, একটা মিথ্যা কথা বলে নে গরু একটা পালেক দা, একটা পালেক দা, একটা কথা বলে গরু গরুই জাত।
দর্শক, ভাইজান এটা কত চাচ্ছেন?
ভাইজান চাওয়া দাম তো 1,55,000।
1,55,000। বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম করছে ভাই 40 ভেঙে 40 হবে, এখনো দাঁতে নাই।
কয় দাঁত? এখনো দাঁত হয়নি। 40 ভেঙে 40-এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে গাভীটা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে ভাইয়ের ভাইজান, এটা কত চাচ্ছেন?
52।
52,000, 1,52,000। দর্শক, চমৎকার একটা গাভী দেখার মতো, 52,000। দর্শক, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। এই কাস্টমার কি বলে?
32।
32,000। দর্শক, একেবারে লিগেল তথ্য, 32,000। কয় দাঁত? দুই দাঁতের গাভী, 32,000। এই যে গাভীটা দর্শক, সুন্দর একটা গাভী, 32,000 দাম পাইছে, 52,000 চাওয়া দাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।